খানাকুল বয়েজ ক্লাবের গেটে পড়ল তালা। দীর্ঘ আঠেরো বছরের আইনি লড়াইয়ের পর আদালতের নির্দেশে জমি ফিরে পেতে চলেছেন প্রকৃত মালিক। ঘটনা খানাকুল এক নম্বর পঞ্চায়েতের ঝাউতলা এলাকার। জানা গেছে, ওই এলাকায় বহু বছর আগে রাস্তার ধারে গড়ে উঠেছিল খানাকুল বয়েজ ক্লাব। একসময় ক্লাবকে ঘিরে জমজমাট হয়ে থাকত পরিবেশ, সদস্য সংখ্যাও ছিল প্রচুর। প্রায় প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান লেগে থাকতো ক্লাব প্রাঙ্গণে। কিন্তু মঙ্গলবার সেই সমস্ত কর্মকাণ্ডে কার্যত ইতি পড়ল। জানা গেছে, যে জমির ওপর ক্লাবটি গড়ে উঠেছিল সেই জমির মালিক সুশান্ত ভট্টাচার্য। জমি ফিরে পাওয়ার দাবিতে প্রায় আঠেরো বছর আগে তিনি আদালতের দ্বারস্থ হন। দীর্ঘদিন ধরে চলা আইনি লড়াই শেষে অবশেষে রায় যায় জমির মালিকের পক্ষই। মঙ্গলবার পুলিশ প্রশাসন ও আদালতের আধিকারিকদের উপস্থিতিতে ক্লাবটি খালি করা হয় এবং গেটে তালা লাগিয়ে দেয়া হয়। জমির মালিক সুশান্ত ভট্টাচার্যের দাবি, একসময় ক্লাব গড়ে তোলার জন্য তারা ওই জমিটি দান করেছিলেন, কিন্তু পরবর্তীকালে ক্লাব কর্তৃপক্ষ তাদের সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করে। এমনকি ক্লাবের পাশে তাদের অন্যান্য জমিও দখল করার চেষ্টা করা হয় বলে অভিযোগ। এরপরেই বাধ্য হয়ে তিনি আদালতের দ্বারস্থ হন। দীর্ঘ লড়াইয়ের শেষে জমি ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি সুশান্ত ভট্টাচার্য ও তার পরিবার। যদিও ক্লাব কর্তৃপক্ষ ক্যামেরার সামনে কিছু জানাননি, তবে তারা উচ্চ আদালতে যাবেন বলে মৌখিক জানিয়েছেন।
অ্যাকচুয়ালি আমাদের পৈতৃক সম্পত্তি এটা, ওরা ওদেরকে ক্লাব হিসাবে ব্যবহারের একটা অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ওরা আমাদের সঙ্গে প্রচণ্ড দুর্ব্যবহার করে এবং আমার বাকি অংশটা ওরা দখল করে নিতে চায়। তখন আমরা দু হাজার আট সালে আমরা একটা সত্ত্বদখলি মামলা দায়ের করি এবং একটা উচ্ছেদের মামলা করি যে আমরা যে অনুমতিটা দিয়েছিলাম সেটা আমরা রিভক করে নিলাম ডিউ টু ইল বিহেভিয়ার। তা আমরা রিভোক করে নেওয়ার ফলে সেই কেসটাও চলতে থাকে, পাশাপাশি দুটো কেসই চলতে থাকে এবং আমরা এই রিভোকের কেসটায় আমরা উচ্ছেদের মামলাটা আমরা জয়লাভ করি। এবং তারপরে জয়লাভ করার পর ওদেরও লয়ার ছিল, তারপরে ওরা আর কোনো যোগাযোগ করেনি। এইবার ওখান থেকে কোর্ট থেকে এটা এসেছিল আজকে এটাকে আমাকে দখল দেওয়ার জন্য। এখন দখল দিতে আসার পরে এখন ওরা তো জানে না যে কোর্টের একজন অফিসার তার কি অথরিটি, তার ক্ষমতা কতটা, হ্যাঁ, এবং তাকে কোর্ট পাঠিয়েছে। ওরা কোর্টটাকে ভাবে একটা খেলার জায়গা, ও কোর্টে গেছে, ও কি আর হবে, আইন কানুন বলে তো কিছু নেই, হ্যাঁ। তা এরকম একটা মনোভাব নিয়ে আমাকে মারধর করতে আসে, হ্যাঁ, ঠেলাঠেলি করে, গালিগালাজ করছে, হ্যাঁ, এ অবস্থায়।
যাচ্ছে তাই আমার গালি গালাজ,
এবং একজন পুলিশ অফিসার তিনি এসে তিনিও দায়িত্ব জ্ঞানহীনের মতো ব্যবহার ওখানে করেন, যেটা একজন প্রশাসনের লোক, তার কাছ থেকে আমরা আশা করেছিলাম যে বিষয়টা তিনি অন্তত বুঝবেন যে কোর্ট কী এবং কোর্ট যে যাকে পাঠিয়েছে সে অফিসারের কাজে বাধা দান করাটা যে আইনসঙ্গত নয়, এটা ওনার বোঝানো উচিত ছিল, কিন্তু উনি সেটা করেননি।
কোনো সাপোর্ট ছাড়া, কোনো কোনো সাপোর্ট নেই পুলিশের।
উনি না করার ফলে বাধ্য হয়ে আমার অফিসার ওনার যে সিনিয়র অফিসার কোর্টে সঙ্গে সঙ্গে ফোন করে জানান এবং সেখান থেকে বড়বাবুকে ফোন করার পরে বড়বাবু সবাইকে ডেকে তারপরে এটা তালাবন্ধ করতে সক্ষম হই।
ভেতরে তো অনেক মালপত্র ছিল সেই
না, সব মালপত্র আমরা বার করে দিয়েছি, আমরা বার করে দিয়েছি। আমার ঘর আমি ফাঁকা করে আমাকে দখল দিয়ে গেছে।
আমরা যেহেতু জিতেছি, আমাদের আমাদের দখল
পরবর্তী থেকে আপনি ওটাকে ব্যবহার এ, এ, আ- আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আমার নাম সুশান্ত ভট্টাচার্য।
এই জায়গাটা কী নাম? এই
হ্যাঁ, এই
জায়গা।
জায়গাটা
জায়গাটার নাম খানাকুল ঝাউতলা।
এ, আ- হিসাবে ব্যবহার হচ্ছিল, ওই ক্লাবটার কী নাম ছিল?
এই ক্লাবটার নাম অ্যাকচুয়ালি খানাকুল বয়েজ ক্লাব, কিন্তু রেজিস্ট্রেশনটা ফেক। আমরা আরটিআই করেছি, আরটিআইয়ে দেখা যাচ্ছে যে খানাকুল বয়েজ ক্লাবের নামে কোনো রেজিস্ট্রেশন নেই। ওরা যে রেজিস্ট্রেশন নাম্বারটা ব্যবহার করছে সেটা বিনাপানি বয়েজ ক্লাব বলে একটা ক্লাবের রেজিস্ট্রেশন নাম্বারটাকে খানাকুল বয়েজ ক্লাবের ফেক নাম্বার দিয়ে, হ্যাঁ, সরকারের টাকা পয়সা তুলছে, হ্যাঁ, এভাবে ব্যবহার করছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।